আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি একটি রোমান্টিক লাভ স্টোরির গল্প নিয়ে। তো চলো শুরু করা যাক।
ড্রামার শুরুতেই আমরা এই ড্রামার ফিমেল লিড সুমিকে দেখতে পাই। সে একটা ডেলিভারি গার্ল ছিল আর সে তার ফুড ডেলিভারি করার জন্য যাচ্ছিল। তখনই রাস্তার মধ্যে আমরা একটা বৃদ্ধ লোককে দেখতে পাই। উনি বন্ড কেনার জন্য গিয়েছিল। ওনার কাছে কোনো টাকা ছিল না, এজন্য উনি দোকানদারকে বলে, তুমি আমাকে বন দিয়ে দাও আর আমার গ্র্যান্ডসন আসলে তোমাকে এটা টাকা দিয়ে দিবে। কিন্তু দোকানদারটা এটাতে রাজি হয় না আর ওনাকে ওইখান থেকে তাড়াতে লাগে। তখনই সুমি ওইখানে যায় আর ওই বৃদ্ধ লোকটাকে পড়ার থেকে বাঁচায়। আর সে স্টলের লোকটাকে বলে, আপনি গ্র্যান্ডপাকে এইভাবে কিভাবে ট্রিট করতে পারেন? এটা তো শুধু বনের ব্যাপার, আপনি আমাকে বলুন যে এটা কত টাকা। আর সে গ্র্যান্ডপাকে বন কিনে দেয় আর বলে, আপনার যদি আরো লাগে তাহলে আমাকে বলবেন, আমি আপনাকে কিনে দিব। গ্র্যান্ডপা তো সুমির উপরে অনেক বেশি খুশি হয়ে যায় আর বলে, তুমি অনেক ভালো মেয়ে, আর তুমি কি আমার গ্র্যান্ড ডটার ইন ল হবে? একটু পরে আমার গ্র্যান্ডসন এখানে আসবে, আমি তোমাদের দুজনকে দেখা করিয়ে দিব। সুমি বলে, গ্র্যান্ডপা এখন আমার বিয়ে করার কোনোই উদ্দেশ্য নেই, এখন তো আমি পরিশ্রম করে অনেকগুলো টাকা ইনকাম করতে চাই। তখনই সুমির কাছে তার কাস্টমার কল করে তাড়াতাড়ি করে খাবার আনতে বলে। সুমি তখন ওইখান থেকে তাড়াতাড়ি করে যেতে লাগে আর গ্র্যান্ডপাকে তার নাম্বারটা দিয়ে দেয় আর বলে, আপনার যদি কোনোদিনও আমার দরকার পড়ে তাহলে আমাকে কল করে দিয়েন। এটা বলেই সে ওইখান থেকে চলে যায়। আর গ্র্যান্ডপা সুমির উপরে অনেক বেশি খুশি ছিল। দুঃখিত, আমাকে এখানে একটি অ্যাড দিতে হচ্ছে। নেক্সট হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার পিএসজি এবং সিরিয়া এই অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপে আপনি cricket, football, tennis, live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি ক্রাশ, ক্রিস্টাল, আন্ডারনোভার টোয়েন্টি ওয়ান ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই গুগলে সার্চ করে প্রথম ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার promo code Samia এই সেভেন ব্যবহার করে প্রথম ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত পান। আমি বলিনি আপনারা এই সাইটে ইনভেস্ট করুন, আর যদি করতে চান নিজ দায়িত্বে করুন। তখনই ওইখানে অনেকগুলো গাড়ি আসে আর ওইখানে আমরা আমাদের এই ড্রামার মেন লিডকে দেখতে পাই। তার নাম ছিল ফুসেন আর সে এখানে তার গ্র্যান্ডপার welcome করার জন্য এসেছে আর উনি আজকেই অ্যাব্রড থেকে দেশে এসেছে।
ফুসেন গ্র্যান্ডপাকে বলে, আপনি এয়ারপোর্ট থেকে পালিয়ে এইখানে কেন আসলেন? গ্র্যান্ডপা বলে, আমি এয়ারপোর্টে তোমার জন্য অনেকক্ষণ যাবত ওয়েট করছিলাম, তুমি এত দেরি করে কেন আসলে? তোমার আসার আগেই আমার ডটার ইন ল চলে গেছে। ফুসেন বলে, গ্র্যান্ডপা কোথায় ডটার ইন ল? এখনো তো আমার বিয়েই হয়নি, আর আপনার কাছে ডটার ইন ল কোথায় থেকেই বা আসবে? আপনি তাড়াতাড়ি করে আমার সাথে বাসায় আসুন। তখন গ্র্যান্ডপা তাকে সুমির নাম্বারটা দেখায়। আমি ডটার ইন লর ব্যবস্থা করে ফেলেছি, তুমি শুধু এখনই আমার সাথে ব্লাইন্ড ডেটে চলো। আর ফুসেনের গ্র্যান্ডপা তাকে জোর করে একটা রেস্টুরেন্টের মধ্যে নিয়ে যায়। আর ফুসেনের মোবাইল নিয়ে সে সুমিকে কল করে আর বলে, আমি ওই গ্র্যান্ডপাটাই যাকে তুমি স্ট্রিট বন্ড কিনে দিয়েছিলে। আমার হৃদয়ের মধ্যে ব্যথা হচ্ছে আর আমার চোখগুলো খোলা হয়ে আসছে, তুমি কি এইখানে এসে আমার সাহায্য করতে পারবে? সুমিও ওইখানে যাওয়ার জন্য রাজি হয়ে যায় আর গ্র্যান্ডপা তাকে লোকেশন শেয়ার করে দেয়। এসব কিছু দেখে ফুসেন হাসতে লাগে আর বলে, আপনাকে স্বপ্ন দেখার দরকার নেই, ওই মেয়েটা এইখানে কোনোদিনও আসবে না, কারণ সে আপনাকে একটা গরিব লোক দেখেছে যার কাছে একটা স্টিম বন্ড কেনারও টাকা নেই। গ্র্যান্ডপা বলে, তুমি শুধু অপেক্ষা করো, দেখবে সে নিশ্চয়ই আসবে। তখন এইখানে দৌড়ে সুমি গ্র্যান্ডপার চিন্তা করে এসে পড়ে। এটা দেখে ফুসেনও অবাক হয়ে যায় যে এই মেয়েটা সত্যি এইখানে এসে পড়েছে। সুমি গ্র্যান্ডপাকে নিয়ে চিন্তা করতে লাগে আর জিজ্ঞাসা করে, আপনার কি হয়েছে? গ্র্যান্ডপা বলে, এখন আমি তোমাকে দেখে ঠিক ফিল করছি, আর এটা আমার গ্র্যান্ডসন, তার নাম ফুসেন আর তার সাতাশ বছর, আর সে অনেক বেশি ট্যালেন্টেড ছেলে, তাই তোমরা একে অপরের সাথে কথা বলো। এটা শুনে তারা দুজনেই অকওয়ার্ড ফিল করতে লাগে। ফুসেন বলে, গ্র্যান্ডপা আপনি তো আমার থেকে আমার সিদ্ধান্তটা জানতে চাইলেন না। সুমি বলে, গ্র্যান্ডপা আমি তো আপনাকে বলেছিলাম যে আমার বিয়ে করার কোনো প্ল্যানিং নেই। ফুসেন বলে, আমিও এটাই চাই। আর সে গ্র্যান্ডপাকে ওইখান থেকে নিয়ে যেতে লাগে। গ্র্যান্ডপা তার সাথে যায় না আর সুমিকে বলে, তোমার এমন মনে হচ্ছে না তো? তুমি যদি আমাদের ফ্যামিলিতে বিয়ে করো তাহলে আমরা তোমাকে ভালোভাবে ট্রিট করব না। এমনটা একদমই না, তুমি যদি আমার গ্র্যান্ডসনকে বিয়ে করো তাহলে আমি তোমাকে তিনটা ভিলা গিফটে দিব আর এক মিলিয়ন টাকা ব্রাইড প্রাইজে দিব। এটা শুনে ফুসেন তার গ্র্যান্ডপাকে চুপ করাতে লাগে আর সুমিকে বলে, তুমি আমার গ্র্যান্ডপার কথাতে বিশ্বাস করবে না, ওনার ভুলে যাওয়ার রোগ আছে, আর আমার গ্র্যান্ডপার মনে হয়েছে উনি অনেক বেশি বড় লোক, কিন্তু এমনটা একদমই না। আমার কাছে কোনো বাড়ি নেই আর আমি তো রেন্টে থাকি, আর আমার কাছে যে গাড়িটা আছে এটাকেও আমি লোন নিয়েই চালাই, আর আমার ক্যারিয়ারও এত বেশি ভালো না যে আমি ভালো টাকা ইনকাম করতে পারবো। তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে তোমার শুধু লোকসানই হবে। তখনই সুমির কাছে একটা কল আসে আর সে বাইরে কথা বলার জন্য চলে যায়। এটা দেখে ফুসেন ভাবে এই মেয়েটা হয়তো ভয় পেয়ে গেছে। গ্র্যান্ডপা তাকে বলে, তুমি গরিব হওয়ার অ্যাক্টিং কেন করছো, আর তুমি ওই মেয়েটাকে বলেছো আমার ভুলে যাওয়ার রোগ আছে। তখনই সুমির কাছে তার আন্টি কল করে আর তার উপরে প্রচুর চিৎকার করছিল।
আর তাকে তাড়াতাড়ি করে দুই লাখ টাকা দিতে বলে, যেগুলো তার মায়ের চিকিৎসার মধ্যে খরচ হয়ে গেছিল। সুমি বলে, আপনি ব্যালেন্স কিভাবেই বা বাড়াতে পারেন, আমার মনে আছে এটা শুধু আশি হাজার ছিল, আর আমার আর আপনার মাঝখানে ডিল হয়েছিল তো যে আমি দুই বছর যাবত টাকা দিব। আন্টি বলে, তোমার মা তো মারা গেছে, এজন্য তোমাকে টাকাটাকে ইন্টারেস্ট সহ আজকেই দিতে হবে। যদি আজকে তুমি আমাকে টাকা না দাও তাহলে আমি তোমার মায়ের সব জিনিসপত্রগুলোকে ফেলে দিব। সুমি রাজি হয়ে যায় আর বলে, ঠিক আছে আমি টাকার ব্যবস্থা করছি। ফুসেন তার গ্র্যান্ডপাকে বোঝাচ্ছিল যে গ্র্যান্ডপা আমরা এই মেয়েটাকে এত ভালোভাবে চিনি না, সব মেয়েরাই টাকার জন্য পাগল থাকে আর এই মেয়েটাও এমনই। গ্র্যান্ডপা বলে, তুমি তোমার এক্স গার্লফ্রেন্ডের জন্য সব মেয়েদেরকেই সেম ভাববে না, এই মেয়েটা অনেক বেশি ভালো, তাই তোমাকে আমার কথা শুনতেই হবে, না হলে ভালো হবে না। যখনই সুমি ওইখানে আসে ফুসেন তাকে বলে, আমি তোমাকে আমার কন্ডিশনের ব্যাপারে বলেছি যে আমি অনেক বেশি গরিব, তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে তোমার লাইফটাও অনেক বেশি কষ্টের মধ্যে কাটবে, আর আমার মনে হয় না যে তুমি এমনটা চাও। সুমি বলে, আমি তোমাকে বিয়ে করার জন্য তৈরি আছি। এটা শুনে গ্র্যান্ডপা অনেক বেশি খুশি হয়ে যায়। ফুসেন অবাক হয়ে যায়। সুমি বলে, কিন্তু আমার একটা শর্ত আছে। গ্র্যান্ডপা বলে, তাড়াতাড়ি বলো, আমার ব্রাইড প্রাইসে দুই লাখ টাকা চাই। ফুসেন ভাবে, আমি ঠিকই ভেবেছি সে টাকা পাগল মেয়ে। গ্র্যান্ডপা বলে, আমি তোমাকে টাকা দেওয়ার জন্য তৈরি আছি, আমাদের কোনোই সমস্যা নেই, এখনই আমি তোমাকে টাকা ট্রান্সফার করে দিচ্ছি। আর ভাবতে লাগে এত কম টাকা দিয়ে এত ভালো গ্র্যান্ড ডটার পাওয়া তো আমাদের ভাগ্যের ব্যাপার। সুমি এটা শুনে বলে, গ্র্যান্ডপা আপনি অনেক বেশি ভালো, আর চিন্তা করবে না, আমি অনেক তাড়াতাড়ি আপনাদের টাকাগুলো আপনাদেরকে দিয়ে দিব। গ্র্যান্ডপা বলে, তুমি এগুলো কি বলছো, তোমাকে কোনো টাকাই দিতে হবে না, আমরা সবাই একটা ফ্যামিলি, আর এখনই তুমি কোর্টের মধ্যে গিয়ে তোমার ম্যারেজ সার্টিফিকেট নিয়ে নাও। ফুসেন তার দাদাকে বোঝানোর অনেক বেশি চেষ্টা করে, কিন্তু তার দাদা তার একটা কথাও শুনে না আর তাকে জোর করে নিয়ে যায়, আর তাদের দুজনের কোর্ট ম্যারেজ হয়ে যায়। তারা যখন তাদের বিয়ের সার্টিফিকেট নিয়ে বাইরে আসে, গ্র্যান্ডপা তখন অনেক বেশি খুশি ছিল আর বলে, তোমরা দুজন একটা পারফেক্ট ম্যাচ। আর উনি ফুসেনকে বোঝায়, তোমাকে সুমির সাথে অনেক ভালো আচরণ করতে হবে, না হলে আমি তোমাকে মারবো। এটা শুনে সেন তাড়াতাড়ি করে সুমিকে জড়িয়ে ধরে আর বলে, গ্র্যান্ডপা আপনি একদমই চিন্তা করবেন না, আমি তার অনেক ভালোভাবেই খেয়াল রাখবো। সুমি বলে, গ্র্যান্ডপা আপনাকে চিন্তা করার একদমই দরকার নেই, আমরা অনেক ভালো লাইফই কাটাবো। গ্র্যান্ডপা বলে, এইটাই তো ব্যাপার, আর তাড়াতাড়ি করে তোমরা বাসায় যাও। ফুসেন তুমি বাসায় গিয়ে তোমার মা আর দাদিকে তোমার ওয়াইফকে দেখিও। গ্র্যান্ডপার ওইখান থেকে যাওয়ার সঙ্গে সঙ্গে ফুসেন সুমিকে দূর করে দেয় আর তাকে বুঝায়, তুমি এই ব্যাপারটা লক্ষ্য রাখবে, আমি শুধু আমার গ্র্যান্ডপার সাথে ডিল করার জন্য তোমার সাথে বিয়ে করেছি। আর ফুসেন মোবাইলটা দিয়ে তার নাম্বার চায় যে আমরা দুজন ম্যারিড, এখন আমাদেরকে একে অপরের ব্যাপারে জানা উচিত। ফুসেন ওইখান থেকে যেতে লাগে, তখন সুমি তাকে কিছু বলতে চায়। তখন ফুসেন তাকে বলে, আমি অনেক বেশি গরিব, তাই তুমি আমার থেকে টাকা নেওয়ার চেষ্টা করবে না। তখন সুমি তাকে থামায়। ফুসেন বলে, তুমি কি আমাকে দুই লাখ টাকা দিয়ে দিবে? তখনই সুমি তাকে একটা লেটার দেয়, যেটার মধ্যে লেখা ছিল যে দুই লাখ টাকা সে তার থেকে ধার নিয়েছে আর এটাকে সে পরিশোধ করে দিবে। আর বলে, আমি অনেক ভালো করেই জানি যে তুমি তোমার গ্র্যান্ডপার সাথে ডিল করার জন্য শুধু আমাকে বিয়ে করেছ।
আর তোমার কাছেও এত বেশি টাকা নেই, তাই আমি তোমার টাকাগুলোকে তোমাকে ফিরিয়ে দিব। শ্যান বলে, তুমি অ্যাক্টিং করতে থাকো, আর আমি অনেক ভালো করেই জানি যে তুমি এই টাকাগুলো আর কোনোদিনও দিবে না। সুমি বলে, আমি সত্যিই তোমার টাকাগুলোকে দিয়ে দিব, আর আজকে আমার একটা কোম্পানির মধ্যে জব হয়ে গেছে, এর সাথে আমি ফুড ডেলিভারি গার্লের কাজ করব আর অনেকগুলো টাকা জমিয়ে তোমার টাকাগুলোকে দিয়ে দিব। তার এই কথা শুনে ফুসেন ভাবে, আমি কি তাকে ভুল ভাবলাম? তখন ওইখানে ফুসেনের অ্যাসিস্ট্যান্ট গাড়ি নিয়ে আসে আর তাকে ডাকতে লাগে। তার অ্যাসিস্ট্যান্টকে দেখে ফুসেন অনেক বেশি ভয় পেয়ে যায় আর সে সুমির চেহারাটা অন্যদিকে করে দেয়। ফুসেন তার অ্যাসিস্ট্যান্টকে ইশারা করে তাড়াতাড়ি করে ওইখান থেকে যাওয়ার জন্য। সুমি তখন ফুসেনকে অনেক ভালোভাবে দেখছিল আর ভাবে এই ছেলেটা সত্যি অনেক বেশি হ্যান্ডসাম। তখন তারা একে অপরের থেকে দূর তখন তারা একে অপরের থেকে দূরে যায় আর সুমি তাকে বাই বলে ওইখান থেকে চলে যায়। তখনই চ্যান গাড়িতে এসে বসে আর তার অ্যাসিস্ট্যান্টকে ম্যারেজ সার্টিফিকেট রাখতে বলে। অ্যাসিস্ট্যান্ট এটা দেখে শক হয়ে যায় আর বলে, বস আপনি কি সত্যিই বিয়ে করে ফেলেছেন? শ্যান বলে, আমি শুধু আমার গ্র্যান্ডপার জন্য এই বিয়েটাকে করেছি, আমি তো ওই মেয়েটাকে ভালোভাবে চিনিও না। আর তুমি এই ব্যাপারটা খেয়াল রাখবে, ভুলবশত তুমি আমার আইডেন্টিটি ওই মেয়ের কাছে রিভিল করবে না। আর চ্যান তার অ্যাসিস্ট্যান্টকে কোম্পানির মধ্যে যেতে বলে। আর শ্যান তার অ্যাসিস্ট্যান্টকে কোম্পানিতে যেতে বলে যে কোম্পানিটা সে এখনই কিনেছে। আর আমরা দেখতে পাই যে সুমিও ওই কোম্পানির মধ্যে এসেছে জব ইন্টারভিউ দেওয়ার জন্য। সুমি এতগুলো পাবলিক দেখে অনেক বেশি অবাক হয়ে যায় আর ভাবে এটা এত বড় কোম্পানিও না, তবুও ইন্টারভিউ দেওয়ার জন্য এতগুলো লোক কিভাবে এসেছে। তখনই একটা মেয়ে বলে, তুমি কি জানো না যে এই কোম্পানিটাকে ফু গ্রুপ কোম্পানি কিনে ফেলেছে, এই জন্য এইখানে জবের ডিমান্ড আরো বেশি হয়ে যাবে। আরেকটা মেয়ে বলে, ফু গ্রুপ এই সিটির সব থেকে বড় বিজনেস কোম্পানি, আর আমরা শুনেছি যে ফু গ্রুপের বস অনেক বেশি হ্যান্ডসাম, আর তারা খুশি হচ্ছিল যে যেই তার ওয়াইফ হবে সে অনেক বেশি খুশি হবে। আর তুমিও কি এখানে সিওর ওয়াইফ হওয়ার জন্য এসেছো? সুমি বলে, আমি তো আগে থেকেই ম্যারেড। তখন ওই মেয়েরা খুশি হয়ে যায় যে কম্পিটিশনে কম লোক আছে। আর সুমি ভাবছিল যে তাকে কষ্ট করে টাকা ইনকাম করে শ্যানকে দিতে হবে। তখনই সুমির নাম নেয় আর সুমি ইন্টারভিউ দেওয়ার জন্য চলে যায়। তখনই কোম্পানির মধ্যে ফুসেন আসে, সে আর সুমি তো একে অপরকে দেখতেও পায় না। সুমি ইন্টারভিউ দেওয়ার জন্য যায় আর সুপারভাইজার তাকে একদমই খেয়াল করছিল না, তাকে গরিব মেয়ে ভেবে। তখনই ওইখানে একটা বড়লোক মেয়ে আসে, তার নাম ছিল জিয়াও। সুপারভাইজার তাকে দেখে তার সাথে কথা বলতে লাগে যে আমি আপনার আঙ্কেলের সাথে আগেই কথা বলে নিয়েছি। ইন্টারভিউ শুরু হয়ে যায় আর সুমি তার সিভি দেখিয়ে তার ব্যাপারে বলতে লাগে। জিয়াও তাকে দেখে বলে, আচ্ছা এটা তুমি? সুপারভাইজার বলে, আপনি কি ওনাকে চিনেন? জিয়াও বলে, আমি যে ইউনিভার্সিটিতে পড়ালেখা করতাম এই মেয়েটাও ওইখানেই পড়ালেখা করতো।
আর কলেজের ফি দেওয়ার জন্য সে অনেকগুলো পার্ট টাইম জব করত। আর এই গরিব মেয়েটাকে আমি চিনি না। সুপারভাইজার সুমিকে জিজ্ঞাসা করে, এর আগে আপনি কি জব করতেন? সুমি বলে, আমি ফুড ডেলিভারি করতাম। এটা শোনার পর তারা সবাই হাসতে লাগে যে একটা ফুড ডেলিভারি গার্ল আমাদের কোম্পানিতে জব করবে। সুমি বলে, এটাতে কি সমস্যা? আমার ফ্যামিলি কন্ডিশন ভালো না, তাই আমাকে এই জবটা করতে হয়েছে। কিন্তু আমি একটা ডিজাইনার হতে চাইতাম আর আমি আমার কাজের প্রতি লক্ষ্য করেছি। আর আপনারা আমার কাজ দেখুন যে আমার ডিজাইন ভালো নাকি না, আর ওই বেসিসেই জব দিন। সুপারভাইজাররা বলে, তোমার মতো ফুড ডেলিভারি গার্ল কি কাজই বা করতে পারবে? আর তারা দুজনের থেকেই তাদের ডিজাইনগুলোকে চায়। জিয়াও ভাবে, আমার ডিজাইনের কেউ কম্পিটিশনই করতে পারবে না, কারণ এগুলো আমি অনেক টাকা দিয়ে কিনেছি। তখন তারা দুজন ইন্টারভিউর এটা দেখে অবাক হয়ে যায়, কারণ তাদের দুজনের ডিজাইনই সেম ছিল। সুমি আর জিয়াও এটাকে দেখে ফেলে আর জিয়াও সুমির উপরে দোষ দেয় যে সে আমার ডিজাইনগুলোকে কপি করেছে। সুমি বলে, আমার উপরে মিথ্যে অপবাদ দেওয়া বন্ধ করো, কারণ কলেজের সময় আমি এটার জন্য পুরস্কার পেয়েছি। জিয়াও ভাবে, আমি যার থেকে ডিজাইন কিনেছিলাম এটা তারই ছিল। এই পৃথিবীটা কত ছোট, আমার আবারও তার সাথে দেখা হয়ে গেল। কিন্তু সে তবুও তার কথার মধ্যেই থাকে আর বলে, এই ডিজাইনগুলো আমার, তুমি আমার থেকে কপি করেছ। সুমি বলে, যদি এমন ব্যাপারই হয়ে থাকে তাহলে তুমি নিজেকে প্রুফ করো, আর এই ডিজাইনের পিছনে তোমার কি কনসেপ্ট ছিল? জিয়াও কিছু বলতে পারে না আর বলে, এটা অনেক পুরনো কথা, আমার কিভাবেই বা মনে থাক। সুমি বলে, তোমার মনে পড়ছে না নাকি তুমি মনে করতে পারছো না? আর জিয়াও, তুমি স্বীকার করে নাও যে কলেজের সময়ও তুমি আমার থেকে এটাকে চুরি করেছিলে, আর আমার জিনিসগুলোকে তোমার বলা বন্ধ করো, তোমার কাছে টাকা আছে, এর মানে এই না যে তুমি সবকিছুকে নিতে পারবে। তখন ইন্টারভিউয়াররা ভাবতে লাগে যে জিয়াওয়ের আঙ্কেল এই কোম্পানির শেয়ার হোল্ডার, যদি তারা তার সাথে ভালো আচরণ করে তাহলে তারা ভালো একটা জায়গায় যেতে পারবে। আর সুমি তো গরিব মেয়ে, তাকে যদি আমরা বের করে দিই তাহলেও কেউ বুঝতে পারবে না। সুপারভাইজার জিয়াওকে কাজের জন্য নিয়ে নেয় আর সুমির ডিজাইনটাকে ফেলে দেয় আর তাকে কাজ থেকে বের করে দেয়। এটাকে দেখার পর জিয়াও ভাবে তার কি মনে হয়েছিল সে আমার থেকে জিততে পারবে। অন্যদিকে ফুসেন তার রুমের মধ্যে ছিল, তখনই অ্যাসিস্ট্যান্ট তার কাছে আসে আর বলে, আজকে যারা ইন্টারভিউ দিতে এসেছিল তাদের দুজনের ডিজাইনই সেম। শ্যান বলে, ইন্টারভিউয়ার কি ডিসাইড করলো? ইন্টারভিউয়ার বলে, এই ডিজাইনটাকে তারা রিয়েল মনে করেছে। শ্যান বলে, এটাকে দেখেই মনে হচ্ছে যে এটা ফেক, আর তারা কিভাবেই বা কাজ করে, এখনই আমাদের তাদেরকে হ্যান্ডেল করতে হবে। অন্যদিকে সুমি তাদের দুজনের উপরে চিৎকার করে যে আমি আপনাদের কোম্পানির মধ্যে কাজ করতে চাই না। এটা বলেই সে ওইখান থেকে চলে যেতে লাগে। তখনই এখানে শ্যান আসে আর তারা একে অপরকে দেখে অবাক হয়ে যায়। সুমি তাকে দেখে বলে, তুমি এখানে কি করছো? তখন অন্য এমপ্লয়িরাও শ্যানের welcome করার জন্য আসে। এটা দেখে সুমি অবাক হয়ে যায় আর জিজ্ঞাসা করে, তুমি কি মিস্টার ফু? তখন শ্যান তাড়াতাড়ি করে তার অ্যাসিস্ট্যান্টের দিকে ইশারা করে আর বলে, সে মিস্টার ফু।
আর সে কোম্পানির নতুন সিইও। আর সে অ্যাসিস্ট্যান্টকে ইশারা করতে লাগে, তখন অ্যাসিস্ট্যান্টও তার সাথে অ্যাক্টিং করতে লাগে। আর আমি মিস্টার ফু, শ্যান বলে সে আপনাদের বস আর আমি ওনার অ্যাসিস্ট্যান্ট, আমি ওনার সামনে চলি, তাই আমি তাড়াতাড়ি এসে পড়েছি। অ্যাসিস্ট্যান্ট বলে আমি বলেছিলাম যে তুমি একটু স্লো হাঁটো, কিন্তু তুমি কোনোদিনও আমার কথা শোনো না। দেখো এখানে সবাই ভুল বুঝতে লেগেছে, তুমি মিস্টার ফু। শ্যান তার কাছে ক্ষমা চায় যে পরের বার থেকে এমন কিছুই হবে না। সুপারভাইজাররা জিজ্ঞাসা করে আপনি আমাদের নতুন বস আর ওনাকে welcome করে, আর আপনি হঠাৎ করে এখানে কেন আসলেন? অ্যাসিস্ট্যান্ট বলে তোমরা ঠিকভাবে কাজ করছো না, তাই আমি এখানে তোমাদেরকে হ্যান্ডেল করার জন্য এসেছি। সুপারভাইজার বলে বস থামুন, আমি এখনই এই কপিক্যাট মেয়েটাকে এখান থেকে বের করছি। সুপারভাইজার সুমিকে ধরে ওইখান থেকে বের করতে লাগে। এটা দেখে শ্যান তার উপরে চিৎকার করে আর বলে বের তো তোমাকে হয়ে যাওয়ার দরকার। সুপারভাইজার বলে তুমি একটা অ্যাসিস্ট্যান্ট হয়ে আমাদের মাঝখানে কথা কেন বলছো? শ্যান ভাবে আমি তো এখন অ্যাসিস্ট্যান্ট, আমি তার উপরে কোনো কথাই বলতে পারবো না। শ্যান বলে আমি বসের বলাতেই তোমাদেরকে বলছি তোমরা কিভাবে কাজ করছো, তোমরা বুঝতে পারোনি যে কোন ডিজাইনটা আসল ছিল, তোমরা আবারও ডিজাইনটাকে চেক করে ফিগার আউট করো। আর সুমির ডিজাইনটা দেখেই তো মনে হচ্ছে এটা রিয়েল, আর এই জিয়াও মেয়েটার ডিজাইনটা ফেক। সুপারভাইজার আবারও ভালোভাবে চেক করে বলে বস আপনি একদমই ঠিক বলছেন, আমার ভুল হয়ে গেছে। চ্যান বলে তোমার ভুল হয়েছিল নাকি তুমি ইচ্ছে করে এমনটা করেছো? অ্যাসিস্ট্যান্টও বলতে লাগে হ্যাঁ তোমরা এই কোম্পানিতে থাকার একদমই যোগ্য না। আর জিয়াওকে বলে তোমাকে ইন্টারভিউ থেকে ডিসকোয়ালিফাইড করা হলো। তখন সবাই অ্যাসিস্ট্যান্টের কাছে ক্ষমা চেতে লাগে যে মিস্টার ফু আমাদেরকে ক্ষমা করে দিন আর আমাদেরকে কোম্পানি থেকে বের করবেন না। কিন্তু অ্যাসিস্ট্যান্ট তাদের কথা শোনে না। আর সুমিকে বলে তোমার ডিজাইন অনেক বেশি ভালো, তুমি কি আমাদের কোম্পানিতে জয়েন হবে? সুমি এটা শুনে খুশি হয়ে যায় আর হ্যাঁ বলে। চ্যান তাকে দেখে ভাবে আমার মনে হয়নি যে এই মেয়েটা এত বেশি ট্যালেন্টেড, আমি তাকে আন্ডার এস্টিমেট করেছি। পরের দিন এসে কোম্পানি থেকে বাইরে যায়। তখনই সুমি তার কাছে আসে আর বলে তুমি তো আমাকে বলেছিলে যে তোমার কাছে ভালো কোনো জব নেই, আর তুমি মিস্টার ফুয়ের অ্যাসিস্ট্যান্ট কিভাবেই বা হয়ে গেলে? শ্যান বলে আমি মিস্টার ফুয়ের ড্রাইভার ছিলাম আর ছোটখাটো কাজ করে দিতাম, আর উনি খুশি হয়ে আমাকে তার অ্যাসিস্ট্যান্টের পজিশনে কাজ করতে দিয়ে দেয়। আর সে ভাবতে লাগে সুমি তো এক না একদিন নিশ্চয়ই জেনে যাবে যে আমি এই কোম্পানির সিইও। সুমি তার কথাতে বিশ্বাস করে ফেলে আর বলে তুমি মিস্টার ফুয়ের ড্রাইভার। চ্যান বলে হ্যাঁ তুমি একদমই ঠিক ভেবেছ, আর আজকে আমারও কাজের প্রথম দিন। সুমি তাকে ধন্যবাদ বলে। চ্যান বলে ধন্যবাদ বলার কোনো ব্যাপার না, তোমার ডিজাইনটাই সব থেকে বেস্ট ছিল আর তোমাকে ক্রেডিট পাওয়ার উচিত ছিল, আর আমি তো কিছু করিনি, এই সব কিছু মিস্টার ফুই ডিসাইড করেছে। সুমি বলে আজকে রাত্রে কি তুমি আমার বাসার মধ্যে থাকবে? চ্যান বলে তুমি এসব কিছু কি বলছো, আমরা নিশ্চয়ই ম্যারিড, কিন্তু আমরা একে অপরকে চিনি চব্বিশ ঘন্টাও হয়নি, আমরা তো একে অপরের সাথে ইমোশনালি কানেক্টেড না, আর আমরা একে অপরের সাথে কিভাবেই বা থাকবো?
এটা বলেই সে তাড়াতাড়ি করে ওইখান থেকে চলে যায়। সুমি ভাবে সে আমার কথাটাকেও কমপ্লিট হতে দেয়নি। রাত্রে সুমি তার বাসার মধ্যে ছিল আর ভাবে এই শ্যানটা কত বেশি বোকা, আমি তাকে আমার বাসার মধ্যে থাকার জন্য এই জন্য বলছিলাম যাতে তার রেন্ট না লাগে, কিন্তু সে আমার এত ভালো অফারটাকে অ্যাকসেপ্ট করতে চায়নি। তখনই তার দরজার মধ্যে নক হয় আর আমরা দেখতে পাই যে শ্যান তার কাপড় চোপড় নিয়ে ওইখানে এসেছে। সুমি অনেক বেশি খুশি হয়ে যায় আর বলে তুমি এখানে কিভাবে আসলে? শ্যান বলে গ্র্যান্ডপার জন্য। তখনই আমরা ফ্ল্যাশব্যাক দেখতে পাই গ্র্যান্ডপা জোর করে তাকে বাসা থেকে বের করে দেয় আর বলে তুমি গিয়ে সুমির বাসার মধ্যে থাকো, তাহলেই তো আমি গ্রেট গ্র্যান্ডসন পাব। এই জন্যই সে সুমির বাসার মধ্যে থাকার জন্য এসে পড়েছে। আর সে সুমিকে বলে আমার ল্যান্ডলর্ড আমাকে বাসা থেকে বের করে দিয়েছে আর আমার কাছে থাকার কোনো জায়গা ছিল না, তাই আমি এখানে এসেছি। সুমি বলে আমি জানতাম এমন রিজনই হবে। আর সে তাকে তার বাসায় নিয়ে আসে আর সে তার জন্য পানি নেওয়ার জন্য চলে যায়। তখন শ্যান তার বাসাটাকে নোটিস করে যে এখানে সব জিনিসপত্র অনেক বেশি পুরনো। শ্যান তো ফ্লোর দেখেও ভয় পাচ্ছিল যে এত পুরনো এটা ভেঙে না যায়। সে ওইখানে বসার পরই সুমিও ওইখানে এসে বসে। তখনই ওইখানকার লাইট চলে যায় আর শ্যান ভয় পেয়ে তার উপরে উঠে যায়। শ্যান চিৎকার করছিল, তখন সুমি তার উপরে হাসে আর বলে তুমি এত বেশি বড় হয়ে গেছো তবুও তুমি অন্ধকারকে ভয় পাও, আর তোমার বিহেভিয়ার দেখে মনে হচ্ছে না যে তুমি ভাড়া বাসায় থাকতে। শ্যান বলে এমন ব্যাপার না, আর এই জায়গাটা নতুন তাই আমি এমন আচরণ করছি। তুমি বলে দাঁড়াও আমি গিয়ে চেক করছি, আর সে লাইট লাগিয়ে দেয় আর তুমি আমার জন্য ওয়েট করো, আমি তোমার জন্য কিছু রান্না করে আনছি। শ্যান বলে এটা দরকার নেই, তুমি খাও, আমার খিদে নেই। তখনই তার পেটের থেকে আওয়াজ আসে। চ্যান বলে ঠিক আছে আমিও খেয়ে নিই। পরের দিনে সুমি যে খাবারগুলো তৈরি করেছিল এটা চ্যানের অনেক বেশি ভালো লাগে। শ্যান বলে তুমি তো মিস্টার লিউর থেকেও অনেক ভালো খাবার তৈরি করেছো। সে ভুলবশত তার মেয়েদের নাম নিয়ে নেয়। সুমি বলে এইটা কি? শ্যান বলে এটা আমার ফ্রেন্ডের সিস্টার, আর তুমি এত ভালো কুকিং কিভাবে পারো, আর তুমি এতগুলো কাজ কিভাবেই বা করতে পারো? সুমি বলে আমার বাবা আমার মাকে চিট করেছিল, এরপরে আমি আমার মায়ের সাথেই থাকতাম। মা অসুস্থ হয়ে যাওয়ার পরে আমার উপরে সব দায়িত্ব এসে পড়ে, আর রান্না করতে করতে আমি ভালো রান্না শিখে যাই। এখন তুমি বাসার মধ্যে রেস্ট করো আর আমি আমার ফুড ডেলিভারির কাজে যাচ্ছি। চ্যান বলে তুমি এত রাতেও কাজ করো, আমি তোমাকে একা যেতে দিতে পারবো না। পরের দিন আমরা দেখতে পাই যে শ্যানও সুমির সাথে ফুড ডেলিভারি দেওয়ার জন্য চলে যায়। শ্যান বলে ডেলিভারির কাজটা তো অনেক বেশি ডেঞ্জারাস, তোমাকে অনেক জায়গায় যেতে হয়, আর লিফট ছাড়া বিল্ডিং এ এত তাড়া বেয়ে তোমাকে ফুড ডেলিভারি করতে হয়। সুমি বলে আমি তোমাকে বলেছিলাম যে তোমার আসার দরকার নেই, কিন্তু তুমি ইচ্ছে করেই এসেছো। শ্যান বলে এখন থেকে তুমি এই কাজটাকে করবে না, কারণ এই কাজটা অনেক বেশি কঠিন। সুমি বলে যদি আমি জব না করি তাহলে কি তুমি আমাকে সাপোর্ট করবে? চ্যান বলে হ্যাঁ আমি তোমাকে সাপোর্ট করব। সুমি বলে তোমার কাছে এখন টাকা নেই আর তুমি আমাকে সাপোর্ট করার কথা বলছো, তুমি শুধু নিজের খেয়াল রাখো, এটাই আমার জন্য যথেষ্ট। তখনই একটা গাড়ি তাদেরকে হিট করে, আর এই গাড়ির মধ্যে ছিল জিয়াও আর তার বয়ফ্রেন্ড। আর জিয়াও গাড়ি থেকে বের হয়ে তার উপরে চিৎকার করতে লাগে যে দেখো তুমি আমার বয়ফ্রেন্ডের গাড়ির অবস্থা কি করে ফেলেছো।
সুমি বলে, তুমি এসব কিছু কি বলছো? আর তোমরা আমাদেরকে হিট করেছো, আমরা না। জিয়াও রাজি হচ্ছিল না আর বলে, তোমরাই আমাদের গাড়িটাকে হিট করেছো, আর এই গাড়ির মধ্যে যে দাগ পড়েছে এটার জন্য তোমাদেরকে টাকা দিতে হবে। পঞ্চাশ হাজার টাকা না দিয়ে তোমরা এখান থেকে যেতে পারবে না। চ্যান বলে, তোমরা আমার ওয়াইফকে কেন ফাঁসাচ্ছ? আর আমরা তোমার গাড়ির সাথে কিছুই করিনি, এই জন্য আমাদেরকে এখন ডিস্টার্ব করবে না। জিয়া বলে, আচ্ছা তুমি তার হাজব্যান্ড, এই জন্য আজকে কোম্পানিতে তুমি তার সঙ্গ দিচ্ছিলে। তুমি কি জানো না যে তুমি একটা ড্রাইভার? তুমি নিজেকে কি ভাবো? সুমি বলে, আমার হাজব্যান্ড ড্রাইভার হয়েছে তো কি হয়েছে, তোমার তাতে কি, সে আমার হাজব্যান্ড। জিয়ার বয়ফ্রেন্ড বলে, আজকে কি কোম্পানিতে সে তোমাদেরকে বুলি করছিল? আর সে শ্যানের সাথে ঝগড়া করতে লাগে আর শ্যানের ঘড়ি দেখে বলে, তুমি দামি ঘড়ির একটা কপি পরেছ। শ্যান তাড়াতাড়ি করে তার ঘড়িটাকে পকেটের মধ্যে রেখে দেয় আর ভাবে আমি এক্সপোজ হওয়ার থেকে বেঁচে গেছি। তখন জিয়াও আর তার বয়ফ্রেন্ড সুমিকে নিয়ে মজা করতে লাগে। সুমি অনেক বেশি রেগে যায়। চ্যান টাকা দেওয়ার জন্য রাজি হয়ে যায়, কিন্তু সুমি তাকে বারণ করছিল। শ্যান বলে, মিস্টার ফু আমাকে স্যালারি দিয়ে দিয়েছে, আমি যদি তাদেরকে টাকাও দেই তাহলেও আমার টাকা কমবে না। জিয়াও আর তার বয়ফ্রেন্ড টাকা নেওয়ার পরেও তাদেরকে কথা শুনিয়ে ওইখান থেকে চলে যায়। সুমি অনেক বেশি রেগে যাচ্ছিল, তখন চ্যান তাকে কন্ট্রোল করে। একটু পরে জিয়াও আর তার বয়ফ্রেন্ডের গাড়ি আরেকটা গাড়ির সাথে ধাক্কা লাগে আর অন্য গাড়ির লোকটা তাদের থেকে টাকা চাইতে লাগে। তারা পঞ্চাশ হাজার টাকা দেওয়ার কথা বলে, কিন্তু সে তাদের থেকে আরো বেশি টাকা চায় আর তাদেরকে টাকা দিতে হয়। এটা দেখে সুমি আর তার হাজব্যান্ড অনেক বেশি খুশি হয়। আর সুমি জিয়াওকে নিয়ে মজা করে ওইখান থেকে চলে যায়। তখনই অন্য গাড়ির মালিকটা শ্যানকে ইশারা করে আর শ্যানও তাকে ইশারা করে। তারা দুজন একে অপরের সাথে জড়িত ছিল। আর এইখানেই আজকের পার্ট শেষ হয়। পরের পার্ট দেখার জন্য তাড়াতাড়ি করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।